আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনেরা সফল কাম হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী, যারা নামাজে অবহেলা করে না। তো আমাদের মধ্যে দুই প্রকার নামাজি, দুই নাম্বার প্রকার নামাজি হলো তারা যারা নামাজে অবহেলা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর পড়ে, আসর পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব এশা পড়ে, কিন্তু নামাজের ভিতরে অবহেলা করে, নামাজে মন নাই, মন থাকে না। আপনার যে কলব আছে, এই কলব থাকে না। এর আলামত হলো, যখন আমরা নামাজে দাঁড়াই তখন আমাদের দুনিয়ার সমস্ত চিন্তা মাথার মধ্যে আসে, আসে না? দেখবেন সারাদিন কোনো টেনশন নাই, মসজিদে আসতেছেন কোনো চিন্তা ভাবনা নাই, যখনই আল্লাহু আকবার বলে নিয়ত বানছেন, দুনিয়ার সমস্ত টেনশন, সংসারের সমস্ত দায়িত্ব, সমস্ত টেনশনের কথা মাথায় চলে আসছে। এই যে টেনশন আসছে, যখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বইলা সালাম ফিরাইছে, তখন আরে আমি না নামাজের মধ্যে ছিলাম, নামাজ কোন দিয়ে শেষ হয়ে গেল টেরই পাইলাম না, এমন আছে না? আল্লাহ, এরা হলো দুই নাম্বার প্রকার নামাজি। কয় নাম্বার প্রকার? দ্বিতীয় প্রকারের নামাজি। এদের জন্য জাহান্নাম, যারা নামাজে অবহেলা করে, যারা নামাজ পড়ে এরাও শাস্তি ভোগ করতে হবে, এদেরও শাস্তি ভোগ করতে হবে নামাজে অবহেলা করার কারণে, নামাজের ভিতরে মন না রাখার কারণে। এরপরে হলো তৃতীয় প্রকারের নামাজি কারা? তৃতীয় প্রকারের নামাজি হলো তারা যারা নামাজে তাদের মনকে স্থির রাখতে পারে। নামাজে দাঁড়াইছে, শয়তান আইসা মনটা চুরি করে নিয়ে যায়, ছিনতাই করে নিয়ে যায়, করে না? আবারও সে মনটা ঘুরে আবারও নামাজের মধ্যে স্থির করে। শয়তান আবার আইসা আর একটা ওয়াসওয়াসা দেয়, এই তোর না দোকানে ওই কাজটা করতে হবে, তোমার না খেতে অমুক ফসলটা ফলাইতে হবে, বীজ ফলাইতে হবে, বেসন বুনতে হবে, তোমার না বাজারে যেতে হবে। যখন এই টেনশন মাথার ভিতরে আসে, সে তখন মনে করে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তোমরা আল্লাহ তাআলার ইবাদত এমনি ভাবে করো যেন আল্লাহ তাআলা তোমাদেরকে দেখে। এই 3 নম্বর প্রকার নামাজি যারা, এরা যখন নামাজে দাঁড়ায় তখন এরা চিন্তা করে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, শয়তান আইসা আমার অন্তরটা ছিনায় নিয়ে গেছে। আবার মনটাকে আবারও ফিরানিয়ে আসে, ফিরানিয়ে আসিয়া আবার নামাজের মধ্যে স্থির করে, শয়তান আবারও মনটাকে ছিনতাই কইরা আবারও আরেক জায়গায় নিয়ে যায়। কিন্তু ওই নামাজি আবারও তার মনটাকে আবারও ঘুইরা নামাজের মধ্যে নিয়ে আসে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নামাজিদের কোনো হিসাব নেবে না, এই সমস্ত নামাজিদের হিসাব হবে না, এরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত নামাজিরা হলো 3 নম্বর প্রকার। আর 4 নম্বর প্রকার নামাজি হলো তারা যারা নামাজে দাঁড়াইছে, মানে 3 নম্বর ছিল, 3 নম্বর প্রকারের নামাজি ছিল, কিন্তু ওইভাবে নামাজ পড়তে পড়তে এখন অভ্যাস হয়ে গেছে, শয়তান আর মনটাকে আর ছিনায় নিতে পারে না। তখন এরা যখন নামাজে দাঁড়ায় তখন শয়তানের ওয়াসওয়াসা দিয়াও নামাজ থেকে ভুলাইতে পারে না। এরা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মতে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এরা হলো ওই প্রকার যে আল্লাহ তাআলার রাসূল বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত এমনিভাবে করবে যে আল্লাহ তাআলা তোমারে দেখতেছে। এরা যখন নামাজে দাঁড়ায় তখন মনে করে আল্লাহ তাআলা আমারে দেখতেছে, আমি আল্লাহ তাআলারে দেখতেছি। রসুল বলেন তোমরা আল্লাহর ইবাদত এমনইভাবে করো হয়তো আল্লাহ তাআলা তোমাদেরকে দেখতেছে, এইটা ভাবো অথবা এইটা মনে করো যে আমি আল্লাহ তাআলারে দেখতেছি, আমি আল্লাহ তাআলারে দেখতেছি অথবা আল্লাহ তাআলা আমারে দেখতেছে। এই মনোভাব নিয়ে যখন মানুষ নামাজ পড়বে তখন শয়তান নামাজের মধ্যে তার আর ওয়াসওয়াসা দিতে পারবে না। এরা হলো 4 নম্বর প্রকারের নামাজি। আর 5 নম্বর প্রকারের নামাজি হলো আম্বিয়া কেরামেনদের নামাজ, রসুলগণের নামাজ। রসুলগণের নামাজ এমন নামাজ। 4 নম্বর প্রকার নামাজি যারা, এরা তো মমিন মুসলমান ইমানদার যারা, উম্মত রসুলের উম্মত যারা, এদের 4 নম্বর পর্যন্তই সর্বোচ্চ নামাজের সর্বোচ্চ প্রকার 4 নম্বর পর্যন্ত এরা যাইতে পারবে। রসুলের সাহাবারা নামাজ পড়তেন, এমনিভাবে নামাজ পড়তেন। হযরতে আলীকে জিজ্ঞাসা করা হলো, এই আলী, তুমি যে আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহকে কি তুমি কখনো দেখেছ?
হযরতে আলী বলেন, আমি ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহরে আমি দেখি, ওই আল্লাহর ইবাদত আমি করি না যে আল্লাহরে আমি দেখি না। তার মানে রসুলের ওই হাদিস, তোমরা আল্লাহর ইবাদত এমনিভাবে করো যেমনি যেন তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে ইবাদত করো। তো সাহাবায়ে কেরামদের নামাজ ছিল এমন যে সাহাবায়ে কেরামরা নামাজ পড়তেন এমনিভাবে যেন তারা আল্লাহ তাআলাকে দেখতেছে। আর 5 নম্বর প্রকার নামাজি হলো তারা যারা আম্বিয়ায়ে কেরাম, রসুলগণ, রসুলদের নামাজ, নবীদের নামাজ। নবীদের নামাজ হলো ডাইরেক্ট এরা আল্লাহ তাআলা, এদের নামাজ সর্বোচ্চ নামাজ, সর্বোত্তম প্রকারের নামাজ। তাহলে আমাদের নামাজ যখন তৃতীয় প্রকারের, তৃতীয় পর্যায়ের নামাজ হবে, চতুর্থ পর্যায়ের নামাজ হবে, তখন আমাদের দ্বারা আর গুনাহ করা সম্ভব হবে না। তাহলে এই ৫ প্রকার নামাজির দ্বারা, নামাজির আলোচনার দ্বারা আমরা আল্লাহ তাআলার এই আয়াতে কারিমা আমরা বুঝে আসলো, আমাদের বুঝে আসলো যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা যদি তৃতীয় প্রকার নামাজি হই, আমরা যদি চতুর্থ প্রকারের নামাজি হই, তাহলে শয়তান আমাদের ওয়াসওয়াসা দিতে পারবে না। এখন আসেন, আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজকে সুন্দর করতে হবে, নামাজের সাথে কিছু আমলও করতে হবে। শুধু নামাজ পড়লাম হইল না। রসুল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। তো আমরা আমাদের ইমানকে খাঁটি করব, অল্প আমল করব, বেশি বেশি আমল করারও আমাদের দরকার নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই আমলগুলো আছে, যেমনিভাবে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে কিছু আমল আছে, এই আমলগুলো যদি আমরা করি, যেমন রসুল বলেছেন ফজরের নামাজের পর কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পর পড়ে, তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে একটাই মাত্র বাধা, সেইটা হলো মৃত্যু। মানে আয়াতুল কুরসি ফজরের ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াতকারী ইন্তেকাল করবে আর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাহলে আমরা আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ব। আর ফজর এবং মাগরিবের নামাজের পর কোনো ব্যক্তি যদি সূরায়ে হাশরের শেষের 3 আয়াতে কারিমা পড়ে, ফজরের পরে পড়লে ফজর থেকে নিয়ে একদম সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া তাকে হেফাজত করবেন। এই সময়ের মধ্যে যদি সে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতি হয়ে যাবে। আর যদি মাগরিবের পরে সূরা হাশরের শেষে 3 আয়াত পড়ে, তাহলে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত ফেরেশতারা, রহমতের ফেরেশতারা পাহারাতে রাখবে। আর এই সময়ের মধ্যে ইন্তেকাল করলে সেই লোকটা জান্নাতি। রসুল বলেন, কোনো ব্যক্তি যদি ফজর আর মাগরিবের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা 7 বার পড়ে, আরশের খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা আরশের খুঁটিকে বলেন, এই খুঁটি কেন কাঁপো? তখন আরশের খুঁটি বলে, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। সে বলতেছে, আল্লাহুম্মা আজিরিনা মিন আজিরিনি মিনান নার, আয় আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আরশের খুঁটি বলে, আল্লাহ তোমার এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি না দেবে আমি আরশের খুঁটি কাঁপা বন্ধ হব না। তখন আল্লাহ তাআলা বলে, এ আমার আরশের খুঁটি কাঁপা বন্ধ হয়ে যাও, আমি আল্লাহ আমার ওই বান্দাকে মাফ করে দিলাম, জাহান্নাম থেকে তার নামটা কাটে দিলাম। তাহলে এই দোয়াটা আমরা ফজর আর মাগরিবের নামাজের পরে পড়ব। আরেকটি দোয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ এই দোয়াটা 7 বার পরে ফজর আর মাগরিবের নামাজের পর, তাহলে আরশের খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ বলেন, এই খুঁটি কাঁপো কেন? তখন আরশের খুঁটি বলে, আল্লাহ তোমার এই বান্দাকে জান্নাতে তার নামটা লিপিবদ্ধ করার আগ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। তখন আল্লাহ বলে, যা আমার ওই বান্দার নামটা জান্নাতের লিস্টের মধ্যে দিয়া দিলাম। তখন আরশের খুঁটি কাঁপা বন্ধ হয়ে যায়। তাহলে এই দোয়াটা আমরা পড়বো ইনশাআল্লাহ। আরও কিছু আমল আছে, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এগুলোও পড়ব। আর ফজরের নামাজের পর কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, রসুল বলেন সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার সারা দিনের হাজত পূরণ করে দিবে। আপনি যেই উদ্দেশ্যে আপনি পড়বেন আল্লাহ তাআলা ওই উদ্দেশ্য আপনার পূরণ করে দিবে। কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পর কোনো ব্যক্তি যদি সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তাহলে অভাব তাকে ধরতে পারবে না, মানে অভাব তাকে স্পর্শ করবে না। মাগরিবের নামাজের পর যদি আপনি ধারাবাহিক প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়েন, এটা পরীক্ষিত আমল, আলহামদুলিল্লাহ আমিও পড়ি, যারা পড়ে আমাকে আলহামদুলিল্লাহ যতদিন থেকে আমি সূরা ওয়াকিয়ার আমল করি, আমার কখনো যদি আমাদের হুজুরদের বেতন কম, টাকা পয়সা কম, কামাই কম, রুজি কম, ইনকাম কম, তারপরেও আমার কখনো অভাব অনুভব হয় নাই। অল্প টাকার ভিতরেও আল্লাহ বরকত দেয়, অভাব আমার মনে হয় না কখনো এই সূরা ওয়াকিয়া এটা তেলাওয়াত করার কারণে। আর এশার নামাজ পর কোনো ব্যক্তি যদি সূরায়ে মুলুক 29 নম্বর পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরা তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরায়ে মুলুক যদি কোনো ব্যক্তি নিয়মিত এশার নামাজ পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত তেলাওয়াত করে, তাহলে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ বলেন না। ফজর ইয়া এশার নামাজের পর যদি সূরায়ে মুলুক তেলাওয়াত করে নিয়মিত প্রতিদিন, তাহলে তার কবরে আযাব হবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট মুফাসসিরিন, উনি বলেন, সূরায়ে মুলুক তেলাওয়াত যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে নিয়মিত করে, তাহলে তার কবরে আযাব হবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি সূরায়ে মুলুক তাবারাকাল্লাযী তেলাওয়াত করে, তাহলে তার কবরে আযাব হবে না। রহমতের ফেরেশতারা আয়েশা তারে কবরের মধ্যে পাখির ডানার ন্যায় এরকমভাবে ছায়া দিবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের ফেরেশতা আসবে। আযাবের ফেরেশতা আয়েশা যখন আযাব দিতে লাগবে, তখন এই আযাবের ফেরেশতার সঙ্গে সূরায়ে মুলুক একটা ফেরেশতার আকৃতি, পাখির আকৃতি ধারণ করবে, ফেরেশতার আকৃতি ধারণ করবে আর বলবে, আমি যদি আল্লাহ তাআলার কোরআনের সূরায়ে মুলুক হয়ে থাকি, তাহলে তুমি একে আযাব দিতে পারবে না। তখন এর সঙ্গে এই আযাবের ফেরেশতা আইসা তর্ক কইরা চলে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো গেছিলাম তোমার ওই বান্দাকে কবরে আযাব দেওয়ার জন্য, কিন্তু তোমার এই সূরায়ে মুলুক তারে আযাব দিতে দেয় না। তখন আল্লাহ বলবেন, সে তো সূরায়ে মুলুক নিয়মিত তেলাওয়াত করেছিল, তার কবরেও আর আযাব হবে না। তাহলে আমরা চেষ্টা করব তো ইনশাল্লাহ সূরায়ে মুলুক কমপক্ষে প্রতিদিন একবার হলে সূরায়ে মুলুকের তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি এমনভাবে করি, কিছু কিছু যদি আমল করি, তাহলে আমাদের আমলটাও সুন্দর হবে, নামাজটাও সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলো আমাদের করার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আসুন আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়েও কথা বলতে হয় যে আমাদের দেশে আজকে বন্যা হইতেছে, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী ওই দিককার মানুষ আজকে বন্যার মধ্যে ডুবে মরতেছে, তাই না? আমরা দিলাম কন্যা, তারা দিল বন্যা। মানুষে বলতেছে আমরা দিলাম মুজিবের কন্যা, তারা ঢেলে দিল বন্যা, তারা বাঁধ ছাইরা দিছে। সেই বাঁধের পানিতে মানুষেরা ভাইসে যাইতেছে, মানুষেরা ভাইসে যাইতেছে, গরু ছাগল পশুগুলো ভাইসে যাইতেছে, ঘর বাড়ি ভাইসে যায়, কত মানুষ মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের লাশ ভেসে আসতেছে, অনেক মানুষের লাশ ভেসে আসতেছে। ভারত যে কাজটা এই সময় করলো, কাজটা কি ঠিক করলো? কখনোই ঠিক করে নাই।